চাঁদাবাজি আছে, হাটে বাজারে চাঁদাবাজি আছে, চাঁদাবাজি বন্ধ হয় নাই। সুতরাং আমরা মনে করি আগামী দিনে আমাদেরকে আর একটা লড়াই করতে হবে। এই লড়াই হবে সকল জুলুমের বিরুদ্ধে, সকল চাঁদাবাজির বিরুদ্ধে। আজকে আমাদের সেই ভাইরা ক্ষমতা আসতে চান, তাদের সাথে আমরাও একসাথে আন্দোলন করেছি। বিগত পনেরো বছর ফ্যাসিস্টের নির্যাতনের শিকার আমরাও হয়েছি, তারাও হয়েছে। আমরা বলতে চাই, আপনারা আপনাদের ম্যানিফেস্টো নিয়ে জনগণের কাছে যান। জনগণ যদি আপনাকে সায় দেয়, আপনারা ক্ষমতা আছেন, কোনো আপত্তি নাই। আমরা আমাদের ম্যানিফেস্টো নিয়েও আমরা মানুষের কাছে যাবো। মানুষ যদি আমাদের ম্যানিফেস্টো স্বীকৃতি দেয়, আমরা ক্ষমতা আসতে চাই। জনগণ যদি আমাদেরকে চায়, আমরা ক্ষমতা আসতে চাই। আমরা চাই, আমরা কি চাই জনগণ এটা জানে, আমরা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই। যারা প্রেসিডেন্ট ছিল তাদের যে কর্মসূচি ছিল, এখন যারা ক্ষমতায় আসতে চায় তাদের কর্মসূচি একই। তাদের হাতে নতুন কিছু নাই, এদেশের মানুষকে দেওয়ার মতো কিছু নাই। চুয়ান্ন বছরে আওয়ামী লীগ ক্ষমতা ছিল, বিএনপি ক্ষমতা ছিল, জাতীয় পার্টি ক্ষমতা ছিল, দেশের কোনো পরিবর্তন আনতে পারে নাই। আমরা বিশ্বাস করি ইসলাম একমাত্র সব ধর্ম যার দ্বারা মানুষের সকল ক্ষেত্রে পরিবর্তন আনা সম্ভব। কল্যাণমূলক রাষ্ট্র, মানুষের কল্যাণমুখী রাষ্ট্র গঠন করা সম্ভব ইসলামের মাধ্যমে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা যেতে চায়, এজন্য যেতে চায় ইসলামকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চায়। জামাত ইসলামী চাঁদাবাজের জন্য ক্ষমতায় যেতে চায় না। জামাত ইসলামী কোন লুটপাট, কোন বাগাবাগির জন্য ক্ষমতায় যেতে চায় না। আমরা ক্ষমতায় ইসলামকে প্রতিষ্ঠিত করে সকল মানুষের অধিকার নিশ্চিত করতে চাই, সকল ধরনের বৈষম্য দূর করতে চাই। আগামী দিনে যে স্বপ্ন নিয়ে জীবন দিয়েছে মানুষ, সে ধরনের একটা রাষ্ট্র বাংলাদেশ জামায়াতে ইসলামী গঠন করতে চায়। এখানে আমরা বলবো, আমরা যতক্ষণ না ওই রাষ্ট্র গঠন হবে, আগামী দিনের সকল কর্মসূচিতে আমরা ভূমিকা রাখবো, এগিয়ে যাবো ইনশাল্লাহ। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য, ঢাকা মহানগরীর দক্ষিণের সহকারী সেক্রেটারি জনাব শামসুর রহমান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির, ঢাকা আট সংসদীয় আসনের গণমানুষের নেতা অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, অন্যান্য সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সংগ্রামী ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ঢাকাবাসী, সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা জুমার নামাজ পড়ে আজকে এই প্রেস ক্লাবের সামনে রাজপথে এসে সমাবেশ করছি। আমাদের তো কাজ ছিল এটি, আমরা মানুষের দ্বারে দ্বারে যাব, আগামী দিনে তাদের কল্যাণ কিসে হবে সেই ব্যাপারে তাদের সঙ্গে কথা বলবো। দেশ গড়ার জন্য আমরা নিরন্তর ভূমিকা রাখবো। আমরা এদেশের প্রতিটি মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য ঘরে ঘরে আমরা চলে যাব। তার পরিবর্তে আমরা এই রাজপথে কেন, সেটা অন্তর্বর্তী সরকারকে আমি প্রশ্ন করতে চাই। জুলাই যুদ্ধের রক্ত দিয়েছে, খুন ঝরিয়েছে, জীবন দিয়েছে, এই জন্য রাজে আমাদেরকে গণতান্ত্রিক দাবি আদায়ের জন্য বারবার রাজপথে আসতে হবে। আমরা অত্যন্ত দুঃখজনকভাবে বলতে চাই, আজকে আজকে অসংখ্য শহীদেরা রক্ত দিয়েছে, এই জন্য আগামী দিনে একটি ফ্রি ফেয়ার ইলেকশন হবে। এই ইলেকশনে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবে। বিগত ষোলো বছর এদেশের একজন যুবক তার ভোট দিতে পারে নাই, এই জন্য সেই সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি সেই চূড়া পথে দিনের ভোট রাতে দামি আমি ইলেকশনের পথে এই সরকার হাঁটছে। আমরা বলতে চাই, আগামীতে যদি সংস্কার না করা হয়, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা না হয়, পিয়ার পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা না করা হয়, অন্তত আমরা বলতে চাই বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারবে না। বাংলাদেশ জামাত ইসলামী কোন স্রোতের পরে ভেসে আসা কোন শেওলা নয়, এরকম কোন রাজনৈতিক দল নয় যেখানে ব্যানার ধরার মতন কোন লোক থাকে না। প্রতিটা গণতান্ত্রিক আন্দোলনে জামাত ইসলামী ভূমিকা রেখেছে। প্রিয় ভাইরা, আমি বলতে চাই, আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সংস্কার এবং পেয়ার পদ্ধতি ছাড়া কোন নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হবে না। যে কোনো ধরনের ত্যাগ এবং স্যাক্রিফাইসের জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, এ আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে এই মুহূর্তে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। সংগ্রামী উপস্থিতি, আমাদের সময়ের স্বল্প কারণে এই মুহূর্তে মাসুদ ভাই বক্তব্য রাখছেন না, পরবর্তীতে বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির, ঢাকা আট সংসদীয় আসনের সংসদ সদস্য প্রার্থী জনাব ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর উদ্যোগে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগরীর সংগ্রামী সেক্রেটারি জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, আমাদের মহানগরীর নেতৃবৃন্দ আছেন সংগ্রামী ঢাকাবাসী প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা আজকে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপরে যে নৃশংস হামলা হয়েছিল, সেই প্রতিবাদে একটি সমাবেশ শাহবাগে হচ্ছে। আমরা সেই প্রোগ্রামে সংহতি জানানোর জন্য এখানে সমবেত হয়েছি। আমরা মিছিল সহকারে সেখানে অবস্থান নেব। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেখানে কথা বলবেন। আমি সংক্ষেপে দুইটি কথা বলতে চাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, নুরুল হক নূর কোনো অপরিচিত মুখ নন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী আন্দোলন করেছিলেন। পরবর্তীতে যে ডাকসু নির্বাচন হয়, সেই নির্বাচনে তিনি ভিপি হিসাবে বিজয়ী হয়েছিলেন এবং সেই কোটা বিরোধী আন্দোলন থেকেই পরবর্তীতে এই জুলাই আগস্টের যে বিপ্লব হলো, সেই বিপ্লবের সেই আন্দোলনেরও সেই ধারাবাহিকতা হয়েছে এবং সেই আন্দোলনেও নুরুল হক নূর ভূমিকা রেখেছিলেন এবং গ্রেপ্তার হয়ে তিনি নির্যাতনের শিকার হয়েছিলেন। তাকে সেই সময়কার পুলিশ বাহিনী উঠিয়ে নিয়ে নির্মমভাবে নির্যাতনের শিকার করে অসুস্থ অবস্থায় তাকে কারাগারে প্রেরণ করা হয়। সেই জুলাই যোদ্ধার উপরে হামলা মানে গোটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের উপরে হামলা। এই আঠারো কোটি মানুষ এই হামলার যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, আমরা দেখতে পাচ্ছি এখনো তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। অবিলম্বে ওই সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা দেখেছি সেদিন পুলিশের ভিতরে লুকিয়ে থাকা ফেসিবাসের দোসররা সেদিন ভূমিকা রেখেছে। সেখানে সেনাবাহিনীর সদস্যদের মধ্যে যারা ফেসিবাদের দোসর, তারা নূর ভাইয়ের উপরে হামলা করেছে। সকল দোসরদেরকে আইডেন্টিফাই করে আইনের আওতায় আনতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আর একটা বিষয় হচ্ছে, সংস্কার ছাড়া কোন নির্বাচন এই বাংলাদেশের জনগণ মেনে নিবে না। পিআর সিস্টেমের ইলেকশন আজকে আমাদের বন্ধুরা বুঝতে পারছেন না। যারা নির্বাচন বলে সব সময় স্লোগান দিতে দিতে স্বপ্নের মধ্যেও যারা নির্বাচন দেখেন, তারা আজকে পিআর চেনেন না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, একানব্বই সালে যে কেয়ারটেকার সরকারের মাধ্যমে আপনারা ক্ষমতায় এসেছিলেন, ক্ষমতায় আসার পরে আর তত্ত্বাবধায়ক সরকারকে আপনারা চিনতে পারেন নাই, ভুলে গিয়েছিলেন, মনে আছে আপনাদের? তখন আমরা বলেছিলাম কেয়ারটেকার সরকারের বিল পাশ করেন। ওনারা বললেন নিরপেক্ষ মানুষ বাংলাদেশে নেই, পাগল আর শিশু ছাড়া নাকি নিরপেক্ষ মানুষ নাই। তারা কেয়ারটেকার সরকার এই পদ্ধতি বলছে যে এটা বাংলাদেশের সংবিধানে নাই, এটা আমরা মানব না। আজকে ঠিক ওই ধরনের কথাই বলা হচ্ছে, পিআর সিস্টেম সংবিধানে নাই, আমরা এই পিআর এর মাধ্যমে নির্বাচন চাই না। আমরা বলবো কেয়ারটেকার সরকার যেমন ভাবে চিনেছিলেন, পিআর সিস্টেমও বাংলাদেশের মানুষ আপনাদেরকে চেনে ছাড়বে। আগামী দিনের পিআর ছাড়া কোন নির্বাচনে বাংলাদেশের জনগণ অংশগ্রহণ করবে না, প্রয়োজনে দিতে বাধ্য হব। বন্ধুগণ, আগামী দিনে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার।